না গড়ে কাটিয়ে ফেলাও, বুড় আইল মাইল গড়ে ঠাপাই দাও। কি দিছাও?
কি করেছি আমি? তুই যে প্রতি বছর আইল কাটি কাটিয়ে লাইলন সুতোর মতন বানায় ফেলাইছিস আইলটা।
আইল কি আমি একা কাটি? আমার উপরের বই তোর নিচের বই, তোর যদি আল না লাগে তাহলে আমারও লাগবে না। আজ দাঁড়া, আজ গড়ে ঠাপাই দেবো।
এ তুই কি করতেছিস রে? হ্যাঁ আইল আর বই চিনা যাবে না।
কি করতেছি মানে? তুই যা চাচ্ছিস আমি তাই করতেছি।
এ ভাই দেখ, ভুল হয়ে গেছে আমার, তুই আর এগুলো করিস না, আমরা তো প্রতিবেশী ভাই।
শোন রাজীব, আজকে তোর আমি কোনো কথা শুনবার না। আমার 52 শতক বই তুই আজ কেটে কেটে 4 শতক কমাই ফেলাইছিস, আমি নল মাপে দিয়েছি।
আমিও তো নল মাপে দিয়েছি, আমার 5 শতক নেই, তোর 4 শতক নেই, এই 9 শতক কি ঝিনে চাষ করে খাচ্ছে? হ্যাঁ আমারও ভালো করে দিতে হবে, আমি শুনবো না কোনো কথা।
তোর 5 শতক কি 6 শতক কমে গেছে সেটা আমার দেখার বিষয় না। আমার 4 শতক কমে গেছে, আমি এই যে আইল কাটবো, কাটে এনে বজাই নেবো। ঠিক আছে, যা তুই যারা ডাকবি ডাককে,
এ তুই কি পাগল ঠাগল হয়ে গেছিস না সবজি সবজি খাস? আমি এই যে একটা জ্যান্ত মানুষ যায় রয়েছি, তুই করতেছিস ডাকি? তুই কি জ্ঞান না ফেরাত করবি নাকি? হ্যাঁ
তুই যা কস কই গিয়ে, তোর কোনো কথা আজকে আমি শুনবার না। আমার 4 শতক আমি বজাই রাখবা নে। এটা এমনি ডাল দিলি ঠিক হবে না, সমস্যা নেই।
এ তুই করতেছিস ডাকি? আজকে আমি নরম মানুষ বলে তুই আনা টেনে থিয়ে রয়েছিস, বিজাত মানুষ তুই এখানে পড়ে যাচ্ছিস। তা আমি জ্ঞান ফেরাত করবো না, আমি আমিনের কাছে ফোন দিচ্ছি, আমিন আসতেছে, আমাকে সুন্দরভাবে জমি বসাই দিয়ে চলে যাবেন আমিনি।
তুই জানে ডাকবি ডাকগে, আজকে আমার কোনো থামানোর লোক নেই, আমি কারোর কথা শুনবার না আজকে। যা তুই, যা তুই, স্যার তুই স্যার। না না না, কারো কথা শুনবার না তুই আজকে।
না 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 না
স্যার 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 তুই আজকে
হ্যালো আমিন ভাই, এই যে উত্তর মাঠের কুড়ির মধ্যে চলে আসেন দিনি, এখানে একটু কাজ আছে।
স্যার, তুই আজকে
এই তো আচ্ছা আসতেছে, অত ব্যস্ত হইস না, জমি সমাধান আমাকে আসতেছে, বুঝলি?
কারো কথা শুনবার না আমি আজকে, তুই স্যার আমারে।
এই মাঠে তো আগেও জমি মাপিছি। আহা বাপু, তোমরা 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 ঝামেলা করে থাকো বাপু।
স্যার তুই তোর আজকে মাইটাই ফেলবো।
বাপু আমি আইছি তোমাকে একটা ভালো একটা সমাধান করে দিবানে। তোমরা থামো, তোমরা থামো।
আর কিছু সমাধান, আমার জমি সব নিয়ে নেছো, কোনো সমাধান নেই আজকে,
মিয়া দুইটা ঝামেলা কইরা না, তোমরা শান্ত শান্ত শান্ত।
কোনো শান্ত নেই।
আমি দেখতেছি এই যে এখন ম্যাপটা দেখে তোমাকে একটা সমাধান বাইর করে দিচ্ছি আমি।
আমার জমি সব ভালো করে আল কেটে নিয়ে নিচ্ছে, আর তুমি করতে আইসাও নি। আমি
থামো বাপু, থামো থামো।
মাথা অত গরম করিস না, ব্যাটারি আমি নাইসে গেছে।
তা বাবু তোমাকে কোন জমি নিয়ে ঝামেলা হচ্ছে?
এই যে জমি এইটা আর এইটা, এই দুই জমি নিয়ে ঝামেলা হচ্ছে।
হ্যাঁ বাপু অত মাথা গরম করে না, আমি চলে আসি নে, তোমার একটা ভালো একটা সমাধান করে দিবানে।
মাথা গরম হবে না মানে? আমার এই 52 শতক জমিতে 4 শতক নেই, মাথা তো তাহলে এমনি গরম হয়।
তোমার 4 শতক নেই, আমার 5 শতক নেই।
আহা বাপু আমার একটু দেখতে দাও, তোমার 5 শতক তোমার 4 শতক, 1 শতক জমিও হারাবেন না। আমি গনি, আমি এই জায়গাটা আজির, আমার মাপজোপ সম্পর্কে তোমাকে কোনো ধারণাই নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি কথা বিলে মাইনে নিলাম, না তাহলে মাপজোপ শুরু করো।
হ্যাঁ দেরি করে তার লাভ নেই, বৃষ্টি পানির সময় কোন সময় ডল নেমে যাবে না।
হ্যাঁ
দে এ গুজা কত দিন। রাজীব 53 শতক, কাইসা আছে 52 শতক। তোর নাম কাইসা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে গুজাটা পুঁতে আসি বলে দিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ ভাই, আইল ছাড়া এক হাত ছেড়ে দিয়ে পুতলাম।
হ্যাঁ তোমার তো তাই কলাম।
এমনিতে আমার 5 শতক কমে গেছে, আরো আরো একাতে আমার সরাই বুঝলে আমার জমি কি থাকবে না?
আহা বাপু সরকারি ম্যাপ এ দেখলে তো আমি উলট পালট করতে পারি নে। আর তুমি ওখানে বসে থাকলে কেন? গুজা ফুতায় গেছে, এবার এদিকে আসো। তোমার এই পাশে এক হাত কমে যাচ্ছে, ওই পাশে মাপলে আরো দুই হাত তো পাতেও পারো। একটু ধৈর্য ধরো, আমার মাপ জোপটা ভালোভাবে করতে দাও।
যা করবা তুমি তাড়াতাড়ি করো, সকালে বাড়িতে না খেয়ে আইছি, বউ আবার পান্তা ভাত রাইন্দে বাতাস করতেছে আমার জন্য, যা খাওয়া লাগবে।
বাপু তুমি এই গুজাটা নাও, নিয়ে ওই পাশে ওই এক হাত ছড়াই পুতপা, আর তুই এই ব্যাগের মধ্যে তো ওই দড়িখান বাইর করে ওই গোজার সাথে বান। যা যা যা। আসো বাপু, এনে ফিতেটা ধর, দে এনে মাপ দে,
ধরো
দে কলমটা দে।
18।
18 না? হ্যাঁ বাপু তাহলে তুমি এই যে সুতো বরাবর আইলটা বাঁধতে ফেলো, যাও।
আচ্ছা ঠিক আছে।
এই সোজাসুজি আইল বানবে, তাহলে তো আমার আরো 2 শতক কমে গেল, তা আমার তা কই?
আহা বাপু তুমি এত টেনশন করতে যাও গেছি, ম্যাপে তোমার এই জমি ওই নিচের দিক দেখাচ্ছে, তুমি এই একটু ওই আলি চলো, তোমার পাশে ওই পাশটা মাপলি ওই পাশটা বাড়বে না তোমার 2-3 হাত। চলো।
আমার বোঝাই দেওয়া লাগবে জমি কিন্তু।
হ্যাঁ বুঝে যাবেন।
আর দাঁড়াও বাপু, ম্যাপটা একটু দেখে নি। 10 সেরে 6 কাটা। হ্যাঁ ম্যাপ ঠিক আছে। উত্তর পাড়ার নিয়ামত আলী 18 কাটা। হ্যাঁ ঠিক আছে। এই তুমি এটা একটু মাপ দাও দিন, দেখো দিন।
কত কত ধরবো?
36 বাই 42।
ধরবো না, পূব পশ্চিম ধরবো না তো
হ্যাঁ পূব পশ্চিমে ধরো, পূব পশ্চিমে ধরো।
ভাই। এই যে পূব পশ্চিমে 36 আছে,
হ্যাঁ এবার উত্তর দক্ষিণ দেখো, 42 আছে নাই, 42 বাদ দিয়ে যেটুক থাকবে এটুক রাজীবির মাপ দাও।
এই পাশে 36 আর এই পাশে 42।
হ্যাঁ তাহলে এই জায়গা গোদা মারো, কিছু একটা দাও এই জায়গা, দাও দাও দাও, এক খাবলা কাদা মারো।
এ ভাই একটা চাপ নিয়ে আসো, যাবেনি।
হ্যাঁ তাহলে তুমি এই বরাবর পুরোটুক বাইন্দে ফেলো। তোমার এই যে এইটুক পয়সা ওই মুদাসসরের বইয়ের মধ্যে, ঠিক আছে?
ঠিক আছে। তার
আর মানে
এ তো 2 শতক পেলাম, আর 5 শতক
আহা বাপু, এ তো তুমি মুদাসসরের বইয়ের মধ্যে 2 শতক পাইছাও, এখন তো আব্দুল সাত্তারের ওই বই মাপবা বাকি আছে, ওই বই মাপলি তুমি ওই জায়গা তার 5 শতক পাইয়ে যাচ্ছাও। ওই লম্বা বইটা মাপে নি, ওই জায়গাটা একটু গুজি আছে,
নেও তাহলে তাড়াতাড়ি মাপো।
একটু ধৈর্য ধরে মাপতে হয় বাপু, নাহলে মাপ যাবে ভুল হয়। এই এদিকে আসো, এই বইতে আসো। এখানে ধর 26 বাই 18।
এই যে ভাই পূব পশ্চিম 18 আছে,
হ্যাঁ এবার দেখ উত্তর দক্ষিণে এনে 26 দেখ, 26 মাপ দে, দিয়ে একটা চাপ ফেলা।
আরে উত্তর দক্ষিণ 26। এবার একটা চাপ দাও দিলে,
দাও দাও দাও, একটা চাপ মারো, এই জায়গা দাও।
একটা চাপ দাও।
হ্যাঁ তাহলে এই আব্দুল সাত্তারের এই বইয়ের এই আলতে ওই আলটা দিক তুমি একবারে বাইন্দে ফেলো, এটুখানি তোমার মধ্যে চলে গেছে।
আমার বই ছিল একখান সিলভার মাছের মতন পেটির মতন বই, তুমি দুকন তিনখান ক্ষুদ্র ক্ষুদ্র বানাই দিলে।
দেইছা বাবু, তুমি তো আন্দাজে মাথা গরম করতিলে, তোমার ওই পাশটা এক হাত কমিয়ে গেছে, এই পাশটা দেইছা তুমি কত খানিকটা পাইয়ে গেছাও, তোমার বই তুমি মিল করে পাইয়ে গেছাও বাপু। এখন ওই আমাকে আদিয়াটা দিয়ে দাও, আমরা চল যাই।
বাপু তুমি লোকটা একটু নরম আছো, ওই লোকটা খুব তেড়া। তাই মাপজোপ তো ঠিক হয়ে গেছে, তাহলে আমরা চলে যাচ্ছি। আর এ মাপা জোপা লাগলে আমাদের কাছে একটু ফোন দিয়ে না, ফোন নাম্বার তো আছে, ওইটা সবসময় খোলা থাকে। তাহলে আমরা গেলাম।
ঠিক আছে, লাগলে আমি ফোন দিবানে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আব্বা, তোমার আমি আইল কাটতে আসতে বারণ দিছি না, তারপরে তুমি কে আইল কাটতে আইসাও?
হ্যাঁ তুই কাটা আর আমি কাটা একই তো, আইলাম এই জন্য কাটতি।
ও তাহলে বাড়ি চলো।
আর আব্বা, আর আমাদের বুড়ির মধ্যে দড়ি টাঙ্গা ইরা আইল বানতাস কেতে?
মানে জমি জাতি নিয়ে একটু ঝামেলা হইলো, তাই আমি নাইলো, আসলে আমাদের মধ্যে 4 শতক পাইছে, তাই ওরা আইল বাইনতেছে।
4 শতক পাইছে মানে? এমনিতে বুই আমাদের আগে তো 5 শতক কম, আরে এবার আরো 4 শতক নিয়ে নিল, বুই আমাদের এটা কম পড়ে গেল।
মানে সমস্যা নেই, আমাদের ওই নিচেতে আমাদের বোঝাই দিছে।
বজায় দেশা তুমি তাই মাইনে নিছাও?
হ্যাঁ আমি একটু নরম মানুষ তো, যেভাবে দেশে আমি ওইভাবে মাইনে নিছি।
আব্বা তুমি মাইনে নিলো, আমি মাইনে নিতে পারতিস না। আরে এই বুঝতে ওঠ।
মনি তুই ওই করতেছিস কে?
আব্বা ইঞ্জিন মেলা দিন বন্ধ ছিল তো, তাই স্টার্ট দিয়ে নিচ্ছি, নাই গায়ে শক্তি পাবার না।
আমার বুড়ো আইল বান্ধ, তোর বুড়ি আইল বান্ধ, তোর দিয়ে আজকে আইল বান্ধব।
আব্বা বাবা বললা, আব্বা মরে গেলাম, ও আব্বা বাসা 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 মরে গেলাম।
বাজান মেশিন কি আমি স্টার্ট দিলে এটা বন্ধ হয়ে গেল যে।
ও আব্বা বাবা,
আব্বা তুমি কেতে দাঁড়ায় রয়েছো? বর্ডারে ধরো, ধরে আইল বান্ধ ওরে সহ।
হ্যাঁ হ্যাঁ তাই তো তাই তো তাই তো তাই তো তাই তো।
ওরে ভাই আমার জমি তোর নেই, তুই ফোন দিয়ে দেবো, তুই আমার ছাড়িয়ে দে ভাই, আমার জমি দরকার নেই ভাই, ছাড়িয়ে দে ভাই, ছাড়িয়ে দে।
এই শুয়ারের বাচ্চা, আব্বা আমার বাসায় নিয়ে যা। আব্বা
ওরে আমি বাসে থাকলি তোর মতো ছেলে পেলে 5-6টা জমা মারতে পারবা না, তুই চলি এখন রকম।
এ ভাই দেখ আমার ছাড়িয়ে দে, দেখ ভাই তোর আমি জমি সব লেগে দেবা না, আব্বারে বিষ খাই মারিয়ে ফেলাই, তার জমি দিয়ে দেবা না ভাই, আমার ছাড়িয়ে দে, দেখ ভাই ছাড়িয়ে দে আমার।
কেন আইল আর বানবি না, আইল আর বানবি না? হ্যাঁ।